হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার উন্তুনের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন যদি পাশের বেল বাটনটা ক্লিক করেন। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অজস্র ধন্যবাদ। আর আমি ঠিক যেভাবে উন্তুনের পুরটা তৈরি করে থাকি সেইটাও আজকে আপনাদের শেয়ার করব। আর মজার উন্তুনটা কিভাবে আমি তৈরি করি সেইটা আজকের আপনাদের সাথে একদম পুরোপুরি আমি শেয়ারটা করছি। এবারে আমি উন্তুনের পুরটা রেডি করে নিচ্ছি। চায়ের চামচের 2 চামচের মতো তেল দিয়েছি, তা তেল কিন্তু খুবই সামান্য দিয়েছি। আর চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছটা আপনারা যারা না খান এটা অফ করে দিতে পারেন। আর হচ্ছে একটা ব্রয়লার মুরগির ব্রেস্টের এক পাশের অংশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লবণ দিচ্ছি খুবই সামান্য, হাফ চামচেরও কম লবণ দিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর আদা বাটা 1 চামচ, রসুন বাটা হাফ চামচ। যেহেতু আমি সয়া সস দিচ্ছি এই কারণে লবণের পরিমাণ কম দিয়েছি। সয়া সসে সবসময় লবণ থাকে, এটা খেয়াল রাখবেন। এখন সয়া সস প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম টেবিল চামচের। আর দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম আমি ঢেকে দিব। মুরগির থেকে যথেষ্ট পানি বের হবে, এই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো পানি দিব না। আর জালটা কিন্তু একদম আস্তে দিয়েছি। আর এই পানিতে একদম মুরগিটা সিদ্ধ সুন্দরভাবে হয়ে গেলে আর এই পুরটাকে এখন আমি নামিয়ে রাখবো পুরা পানিটা টেনে গেলে। আর এখন আমি ডো তৈরি করে নিচ্ছি। উঁচু করে 1 কাপ ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি, তেল নিলাম হচ্ছে রান্নার রেগুলার তেলটা টেবিল চামচের 2 চামচ নিয়েছি, আর লবণ স্বাদ মতো নিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। আর পানিটা কিন্তু আপনারা বুঝে দিবেন, অতিরিক্ত পানি দিবেন না, অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিব। ঠিক পরোটার ডো যেইভাবে হয় ওই রকম একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটায় আমি যতটুকু হয়েছে 1 কাপে আমি 3টা লেচি কেটে নিচ্ছি, বড় বড় করে 3টা লেচি কেটে নিব। আর হচ্ছে এই লেচিগুলোকে আমি বড় করে রুটি বেলে নিব। আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু আপনারা করার চেষ্টা করবেন। আমি যে পুরটা তৈরি করেছি খেতেও কিন্তু অনেক মজা হয়। আর উন্থুনকে কিন্তু আমরা সবাই ছোট বড় সবাই পছন্দ করে থাকি। আর চাইনিজে তো গেলেই সবার আগে উন্থুনটা আমরা অর্ডার দিয়ে থাকি। আর এটা যদি বাসায় তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই, একদম স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা এটা সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতই মজা হয়েছে যে আপনারা যদি বাসায় করে খান আমার মনে হয় বারবার করবেন। আর কিভাবে আমি করছি এটা তো ভিডিও দেখে বুঝতে পারছেন। আমি একটা বড় করে খুব পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। অবশ্যই পাতলা করে বেলবেন, তাহলে ক্রিস্পিটা অনেক সুন্দর হয়। আর ফ্রোজেন কিভাবে করবেন সেটাও আজকের আমি দেখিয়ে দিব। আর এখন পাতলা করে কেটে নেওয়ার পরে এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি।
এক একটা রুটি দিয়ে আমি 4টা করে উন্থুন তৈরি করে নিব। আর এখন সুন্দর করে একদম মাপ অনুযায়ী 4টা ভাগ করে নিয়েছি। আর যে পুরটা আমি করে রেখেছি, এখন পুরটাকে অল্প অল্প করে এটাকে দিয়ে উন্থুনের ভাঁজটা দিয়ে নিব।
এবার যে পুরগুলো রেডি করেছিলাম সেই পুরটা আমি দিয়ে একে একে প্রত্যেকটা ভাগে দিয়ে দিচ্ছি। আর ভাঁজটা কিভাবে করছি আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারবেন। আর উন্থুনের ভাঁজ কিন্তু সবাই পারেন, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে কোনো পানি দিয়ে সিল করব না, এমনি জোরে একটু চাপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিব। যেহেতু আমার ময়দাটা কিন্তু খুব একটা শক্ত করে ডো করিনি, খুবই নরম করেছি, এই জন্য লাগাতে কোনো অসুবিধা হবে না। কিভাবে আমি আঙুল দিয়ে চেপে দিচ্ছি এটা তো অবশ্যই খেয়াল করেছেন। একে একে এইভাবে করে আমি সব উন্থুনগুলো রেডি করে নিব। আর উন্থুন হচ্ছে কিভাবে আমি ফ্রোজেন করি সেটাও আপনাদের আজকে দেখিয়ে দিব। আপনারা কিন্তু করে একদম ডিপ ফ্রিজে প্রায় 1-2 ঘন্টার জন্য রেখে দেবেন। যখন পুরাটা শক্ত হয়ে যাবে তখন প্রতিটা উন্থুন উঠিয়ে একটা বক্সে অথবা একটা জিপলক ব্যাগে রেখে দিবেন। যখনই ভাজবেন তার আগে কিন্তু বের করবেন না, একদম ডাইরেক্ট তেলটা গরম হলে, একদম উষ্ণ অবশ্য গরম হবে, খুব অতিরিক্ত গরম দিলে তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে। আর গরম হলে একদম ডাইরেক্ট তেলে দিয়ে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, আগের থেকে বের করবেন না। এগুলো কিন্তু এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিছু আপনাদের ভেজে দেখাচ্ছি। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর এইভাবে আপনারা যদি করে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কোনো গেস্ট যখন আসবে সাথে সাথে কিন্তু বের করে আপনারা ভেজে দিতে পারবেন। আর যে যেখান থেকে আমার রেসিপি দেখেন সবাইকে অজস্র ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম উল্টে পাল্টে আমি একটু কালার আসলেই উঠিয়ে নিব, এরকম বাদামি হলেই কিন্তু সব কয়টা উঠিয়ে নিব। আপনারা কোনো সস অথবা কোনো চাটনির সাথে এটা পরিবেশন করতে পারেন। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি আশা করব আপনারা বাসায় এরকম করে একবার হলেও করে খেয়ে দেখবেন। আর এগুলো ফ্রোজেন হয়ে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছে, এগুলোকে এখন আমি একটা বক্সে রেখে দিব। হয়ে গেল আমার একদম খুবই মচমচা উন্থুন। আর অবশ্যই উন্থুনের রুটিটা পাতলা করে বেলবেন। আল্লাহ হাফেজ।